সন্তান মার্ডার করবে না। কে বলছেন? আল্লাহ রসুল। কে কার সন্তান মার্ডার করে? কে কার সন্তান মার্ডার করে? তুমি তোমার ছেলে মার্ডার করতে পারবে? তুমি তোমার মেয়েকে মার্ডার করতে পারবে? পারবে না। তো আল্লাহ রসুল কেন বললেন? এর ভিতরে ঢুকে দেখতে হবে না? আহারে, আপনাকে আল্লাহ দু দুটো মেয়ে দিয়েছে, আপনার স্ত্রী একদিন এসে বলছে, কোন একটা সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করেছেন, তারপরে আপনার স্ত্রী আপনাকে শোনাচ্ছে, শোনো না বলছিলাম কি হয়েছে, যে আমার না এই মাসে দেখা দেয়নি। মানে না এই মাসে আমার শরীর খারাপ হয়নি, আমার মনে হচ্ছে বাচ্চা এসে যায়নি তো আবার। না না তা কেন হতে যাবে, চলো ডাক্তারের কাছে যাই। বসিরহাটে গেল, ডাক্তার দেখলো সরকারি হসপিটালে, দেখার পর হাত মিলিয়ে বলছে মোবারক হো, আগে দুটো, আবার তোমার একটা বাচ্চা হবে, তুমি আবার বাপ হতে চলেছ। বইয়ের দিকে কি কি করে হলো, কি করে হলো হারাম করে জানিস নি? ওই ওয়াইফাই থেকে ডাউনলোড হয়েছে, তুই জানিস নি কি করে হলো? তোর বউয়ের পেটে বাচ্চা কি করে হলো তুই জিজ্ঞেস করছিস? কাজ করে ডেলি তোর বাড়িতে তুই যাস, তো ফের কি করে হলো মানে কি তুই জানিস নি? তোর নিজের বউ দেড় মোহর দিয়া বউ, বিয়ে করা বউ, বরযাত্রী নিয়ে যে ঘরে তুলে আনাবো, অলিমা করাবো, বউ ভাত করেছিস, শ্বশুর বাড়ি খেতে গেছিস, তার পাশে কতবার তুই আল্লাহ না হালাল পথে তুই তার সঙ্গে রাত্রে থেকেছিস একসঙ্গে, তুই তোর বউয়ের কাছে শুয়েছিলি, কি করে হলো তুই অন্যজনকে জিজ্ঞেস করছিস, তার মানে তুই জানিস নি কি করেছিলি হারাম কর। ভাই খারাপ লাগছে নাকি শুনতে? ওর নিজের বাচ্চা নিজের বউয়ের পেটে না হওয়ার কথা নয় তো, কেন তুই হিজড়ে? ভাইজান এভাবে কেন বলছেন বুঝতে পারবেন কেন বলছি। আরে আমার রাসূল বলেছেন তাই বলছি গো। আমার নবী বলছেন লা তাকতুলু আওলাদাকুম, তোমাদের সন্তানগুলোকে মার্ডার করে দিও না। আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়ে হলে মাথায় পাথর মেরে মেরে ময়দানে কুচে মেরে দিত। হাজী সাহেবান যারা আছে জিজ্ঞেস করুন, যারা উমরা করেছে জিজ্ঞাসা করুন, কাবা থেকে বার হয়ে এসে এখনো সেই বাচ্চাদের কবর রয়ে গেছে। বুঝতে পারছেন না কি করে হলো? কি কি করে হলো? ডাক্তারকে যে বলছে, ডাক্তার কি মাস দেড়েক পর একবার সোনোগ্রাফি করলে বোঝা যাবে ছেলে না মেয়ে। ওই দেখো কোন ধান্দায় যাচ্ছে, বুঝতে পারছেন? আপনারা বলেন, আল্লাহ রাসূলের চারটে মতান্তরে তিনটে বেটা ছেলে মারা গেছিল, দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। আমার রাসূলের চারটে সন্তান, তারপরে আমার রাসূলের বেটা ছেলে হয়েছিল না মেয়ে ছেলে হয়েছিল?
জোরে বলুন। তারপরে যে বাচ্চাটা হলো ওটাই আমাদের মা সালতানাত ইসলামের মুকাদ্দাস শাহজাদি, আলমে তাতহীরের মালিকা, কুল কায়নাতের মুমিনদের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান ফাতেমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ছেলে হলো না মেয়ে হলো? এখন আমি প্রশ্ন করি, এখন এই খচ্চররা বলে নবীজির তিনটে ছেলে মারা যাওয়ার পর মেয়ে হলো কেন? বলছে যাতে না নবী দাবি করে ফেলে ওই জন্য মেয়ে হয়েছে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, এরা সব পণ্ডিত হয়ে বসে আছে, বুঝতে পেরেছেন? নবীজির পিঠের উপরে মোহরে খাতমে নবুয়ত, তারপরে আবার নবী হবে না? নবী যদি দাবি করে ফেলতো তো নবীজির মেয়ে হওয়ার পরেও তো কত মিথ্যা নবী দাবিদার ছিল। আল্লাহ রসুলের জমানায় কতজন নিজেকে নবী দাবি করেছে, তারা কি সব নবীজির বাচ্চা ছিল? এটা বুঝতে হবে তো। আরে শুনুন, সমাজের কাছে পজিটিভ মেসেজ কি আছে ওটা বুঝুন। আল্লাহ রসুলের মেয়ে এই জন্য হলো, এটা সোসাইটির কাছে, সমাজের কাছে, পৃথিবীর কাছে একটা পজিটিভ মেসেজ। সেটা কি? সেলিনা উইলিয়ামসের মতো মানুষ, যিনি মিস ইউনিভার্স ছিলেন, একসময় ইসলামকে নিয়ে গবেষণা করেছিলেন। গবেষণা করার পরে বলছে কিনা পৃথিবীর বুকে কোন ধর্ম যদি নারীকে সম্মান দেয় ওটা মুসলমানদের ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেন? আল্লাহ রসুলের তিনটে মতান্তরে চারটে বেটা ছেলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আম্মা ফাতেমা যখন জন্ম নিলেন, আমার রসুল ফাতেমাকে কাছে টেনে কপালে গালে চুমু দিয়ে বলেছিলেন, আন্না ফাতেমা তো মুদগাতাম মিন্নি, ये फातिमा मेरा बच्ची नहीं बल्कि ये मेरा मुदगा है। মুদগা কাকে বলে? হাদিস অনুযায়ী মুদগা কাকে বলে জানেন? সহিহ বুখারী খুলুন, হাদিস অনুযায়ী মুদগা, আলা ইন্না ফিল জাসদ মুদগাতুন ইন সালাহাত সালাহাল জাসদ কুল্লুহু ইন ফাসাদাত ফাসাদাল জাসদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের শরীরে একটা গোস্তের টুকরো আছে, লোথড়া আছে, একটা মাংসপিণ্ডি আছে, পিণ্ড আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গোটা মানুষটা পরিষ্কার, যেটা নোংরা হয়ে গেলে গোটা মানুষটা নোংরা হয়ে যায়। ওটাকে ইংরেজিতে বলা হয় হার্ট, ওটাকে বাংলায় বলা হয় হৃদয়, ওটাকে হিন্দিতে বলা হয় জিগার, ওটাকে আরবিতে বলা হয় কলব, আর ওটাকে উর্দুতে বলা হয় দিল। তাহলে হাদিস অনুযায়ী মুদগা মানে দিল। আমার রাসূল আম্মা ফাতেমাকে নিয়ে আমার মেয়ে বললেন না, বললেন ইয়ে ফাতেমা মেরা দিল হ্যায়। বলুন না সুবহানাল্লাহ। মেয়েকে কি বললেন? আমার দিল গো। কোরআন পাক খুলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনা আল-আলাকাতা মুদগাতান ফাখলাকনা আল-মুদগাতা ইযামান ফাকাসাইনা আল-ইযামা। হাফেজ সাহেব লাহমা, হাফেজ কোরআনরা তো সব টাটকা টাটকা আছেন এখানে।
সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান, আল্লাহ নুতফাকে সৃষ্টি করলেন, সেটা লালাটে লাল বর্ণের আলাকা হলো। তারপর আলাকা থেকে ওটা মুদগা হলো। মুদগা মানে কি? গোস্তের টুকরা। প্রথম মাসে মায়ের পেটে বাচ্চা, যার মধ্যে যে গোস্তের টুকরাটা প্রথমেই তৈরি হয় ওটা হলো হার্ট, ওর মধ্যে জান থাকে, ওটাকে জান বলে। হার্ট সাউন্ড আসে প্রথম মাসে, ধক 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 ধক, মানে ওটাকে জান বলা হয়। বুঝতে পারছেন না? আমার আল্লাহ বলছেন সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান, তার মধ্যে হাড্ডি দেওয়া হয়, ফাকাসাইনাল ইযামা লাহমা, তারপরে ওটাকে গোশত দিয়ে প্রলেপ দেওয়া হয়। এই যে গোশত মানে এই চামড়া দিয়ে এই যে প্রলেপ দেওয়া হয়েছে। ভাইজান কথা বোঝা যাচ্ছে তো নাকি? তাহলে কোরআন অনুযায়ী মুদগা মানে হলো জান, আর হাদিস অনুযায়ী মুদগা মানে দিল। আমার নবীর মেয়ে হতে আমার নবী বললেন ফাতেমা মেরা জান ভি হ্যায় और দিল ভি হ্যায়। বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর চারটে বেটা ছেলে বা তিনটে বেটা ছেলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর মেয়ে হতে এত খুশি, বলে এটা আমার জান রে, আবার বলছে এটা আমার দিল রে, আর তোমার মেয়ে হতে তোমার মন খারাপ রে। চার কেজি ছ কেজি অর্ডার দিয়েছিল, বুঝতে পারছেন? ক্যামেরা ওদিকে এদিক দিয়ে, বুঝতে পারছেন না? ছ কেজি অর্ডার দিয়েছে। শোন, তোর ভাবি নিয়ে যাচ্ছে হসপিটালে, কালকে আটটার সময় টাইম আছে, ছ কেজি অর্ডার দিলাম। এগারোটার সময় বলছে শোন অন্য কারো দিয়ে দে। বলে কেন? বলে মেয়ে হয়ে গেছে। মানে ছেলে হলে ছ কেজির অর্ডার রেডি ছিল, মেয়ে হয়েছে ছ কেজি ক্যান্সেল। ঘটনা ঘটে কি ঘটে না? ননদ যে বলছে ধুস ভাল লাগে না, বলে কি মুখ পুড়ির আমার মেয়ে হয়েছে, ভাবিয়ে নিলাম না মেয়ে হওয়ার মেশিনে নিলাম তা আল্লাহ জানে। মানে দেশি ভাষা এরকম বলে, বুঝলেন? মানে মেয়ে হওয়ার মেশিনে নিচ্ছে না ভাবিয়ে নিচ্ছে আল্লাহ জানে। বলে কার কথা বলছি? বলে ওই মুখ পুড়ি আমার মেজ ভাবি। মেজ ভাবির মেয়ে হওয়ার জন্য যদি মুখ পুড়ি হয়, ননদের জেন্ডারটা মেল না ফিমেল আপনারা বলুন? ননদের জেন্ডারটা ছেলে না মেয়ে আপনারা বলুন? মেয়ে। তা আপনি ওকে এবারে মাইক্রোফোন ধরো, কে বলো এক্সকিউজ মি ম্যাম, আপনি যে বললেন মেজ ভাবি মুখ পুড়ি, because সে কেননা সে একটা জন্ম দিয়েছে মেয়ের, তাই জন্য সে যদি মুখ পুড়ি হয় তো আপনিও তো মেয়ে হয়ে জন্মেছিলেন, তাহলে আপনার জন্মদাতাটাকে কি বলবেন?
কথা বোঝা যাচ্ছে? তিন মাস পরে সোনোগ্রাফি করতে গেছে, ডাক্তার বলছে আবার একটা জান্নাত আছে। হ্যাঁ মানে কি জানো না? হুজুররা বলে একটা মেয়ে একটা জান্নাত, দুটো মেয়ে দুটো জান্নাত, তিনটে মেয়ে তিনটে জান্নাত, তোমার আর একটা জান্নাত আসছে। জান্নাতের কেতায় দিয়েছে আগুন, মনে মনে ভাবছে। ডাক্তারকে বলছে, ডাক্তার কিছু করা যায় না? কিছু করা যায় না? দেখবেন যদি একটা সত্য কথা বলি, যত সোনোগ্রাফি সেন্টার আছে ক্লিনিকে দেখবেন ডিটারমিন আপনার সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয় লেখা থাকে। তারপরে ভেতর থেকে লেনদেন তো চলে। আবার আমাদের দেশ নয়, বাংলাদেশে তো এগুলো আবার লিগালি লিগালি আমার আগেই বলে দেয়। চার মাস বিয়ে হয়েছে আমি জানি, চার মাসের মধ্যে আমায় ফোন করে বলছে, ভাইজান একটা বেটা ছেলের নাম বলবেন, খুব সুন্দর নাম আমার। আমি কার ছেলে? বলে আমার ছেলের জন্য একটা নাম বলবেন খুব সুন্দর। হ্যাঁ আজ পাগলু, তুই তো বিয়ে করেছিস চার মাস, চার মাস এক্ষুনি আগে থেকে এক্ষুনি বেটা ছেলে হলো কি করে? মানে তুই কি কমপ্লিট নিয়েছিলি নাকি? আমি বুঝতে পারছি না কেসটা। মানে না ভাইজান কমপ্লিট মানে আমি তোর কি বুঝতে পেরেছেন তো, আর বলে দরকার নেই। তো ব্যাপার হচ্ছে ও তখন আমাকে বলছে না না মানে আছে হবে, সোনোগ্রাফ আলট্রাসোনো করে দেখেছি। ওকে, তুমি আগেই দেখে নিয়েছো, আর মেয়ে হলে সর্বনাশ করে দিত। ডাক্তার সাহেব এটা কিছু করা যায় না, কি করবে? না বলছিলাম এই আমার তো আগে দুটো মেয়ে আছে, গরিবের সংসার, বলছিলাম চুপ চুপ, ক্যামেরা চলছে দেখতে পেয়েছো, ভয়েস রেকর্ডার, এটা এটা সরকারি হসপিটাল, এখানে সব কথা বলতে নেই। ব্রিজের পাশে আমার ক্লিনিক আছে, ওই ক্লিনিকে দেখা করবে নদীর ধারে। সত্যিকার নদীর ধারে ক্লিনিক থাকলে আমি জানি না, আমি এমনি বলছি আছে। আল্লাহ আমি চিনি না, বিশ্বাস করুন আল্লাহর কি, আমি এমনি বলছি, এমনি এমনি বোঝাবার জন্য, বা অন্য কোনো জায়গায় কোর্টের পাশে ক্লিনিক, ও সেখানে বাবা সেট হলে অসুবিধা, জানি না। মোটামুটি তার প্রাইভেট ক্লিনিকে ডেকে নিয়েছে, ডেকে নেওয়ার পরে বলছে শোনো এটা কিছু একটা করা যায়। আল্লাহ রাসূল যে কথা বলে, তাই আমি একটা কথা বলেছিলাম যে আমার রাসূল ছিলেন he was the matter mind not only his own age but of all ages. কেবলমাত্র সেই যুগের একজন ছিলেন না, সর্বকালের সর্বযুগের সর্বসময়ের জন্য তিনি শ্রেষ্ঠ মনীষী ছিলেন, আর তার আদর্শ পৃথিবীর কাছে দৃষ্টান্ত রেখে গেছেন। সুবহানাল্লাহ বলেন। তখনকার জমানায় জন্মেছে আর আজকের ভবিষ্যৎবাণী তিনি করছেন। ডাক্তার বলছে, ডাক্তার দেখছে এই একটা সুযোগ, দেখো কিছু একটা করা যায়, আমি তো এগুলো খুব একটা করি না, তবে পঁয়ত্রিশ মতো লাগবে।
টু মাচ ডাক্তার, পঁয়ত্রিশ অনেক বেশি হয়েছে, পনেরো টনেরোই হবে না? পনেরোই হবে না? না না, এখানে কম্প্রোমাইজ হবে না, যাও যাও, করতে পারবো না, যাও। ডাক্তার দেখছি তো করাবেই, এই কাস্টমার হাত ছাড়া হবে না। টেনে টুনে ডাক্তার তিরিশে নামে, এ কুড়িতে ওঠে, বলে দুজনেরটাই রইলো, পঁচিশ হাজার ফাইনাল, পঁচিশ হাজারে ফাইনাল চলে আসলো। সামনের সোমবার বেলা আটটার মধ্যে সকাল সকাল চলে আসবে। রোহানি ভাবে বাচ্চা ভিতরে কাঁদতে আরম্ভ করে দেয়, মানেন তো এটা? রোহানি ভাবে বাচ্চা কাঁদতে আরম্ভ করে, এটা মানেন তো? নাহলে কি আবার আমি টাইম নিতে নিতে হবে আমায় হাদিস পাক নিয়ে আসার জন্য, কোরআন পাক নিয়ে আসার জন্য। যে বাচ্চার যখন রূহ এসে যায় তখন তার সর্বক্ষমতা সবকিছু আল্লাহ তার মধ্যে ইনক্লুড করে দেয়, আমরা তাদের ভাষা শুনতে পারি না। ভাইজান কথা বুঝতে পারছেন? বাচ্চাটা পেটের ভেতর থেকে বলছে, আব্বা করলেটা কি? আব্বা তুমি কি করলে? আমাকে কি মেরে দেবে? আব্বু তুমি আমাকে মারার জন্য সুপারি দিয়ে দিয়েছো ডাক্তারকে, পঁচিশ হাজার টাকার কন্ট্রাক্ট দিলে আমাকে মার্ডার করার জন্য। আমি তোমার মেয়ে না, আমি কি তোমাকে আব্বা বলে ডাকবো না? আমি কি আল্লাহর জমিনে যে আল্লাহকে সেজদা করব না? ও আব্বা, তুমি আমার জন্য মার্ডার করার সুপারি ডাক্তারকে দিয়ে চলে গেলে, আবার আরজি করে তিলোত্তমা মার্ডারের বিরোধিতা করে তুমি ময়দানে নেমে জিন্দাবাদ করেছিলে। আরজি কর কাণ্ড, কত আপনার আপনার বাচ্চা বাচ্চা মেয়ে মার্ডার হচ্ছে, তাদের প্রতিবাদ, বিচার চাই, বিচার চাই। আপনার মোমবাতি জ্বালিয়ে রাস্তায় রাস্তায় হাঁটলে হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় প্রতিবাদ করছে, অবশ্যই হওয়া দরকার। আর যে তিলোত্তমা মরেছে সে আমাদেরই বাচ্চা গেছে, তার যে কষ্ট, তার যে কষ্টের মৃত্যুটা প্রত্যেকটি মানুষকে কাঁদিয়েছে, বুঝতে পারছেন? এইরকম আসিফা থেকে আরম্ভ করে যত বাচ্চা গেছে, ভাইজান আমার কথা বুঝতে পারছেন? তুমি ওদের প্রতিবাদ করছো, কিন্তু নিজের বাচ্চা মারা সুপারি ডাক্তারকে দিয়েছো, আর তোমার বাচ্চা মায়ের পেটে রুহানি ভাবে আর্তনাদ করছে, আল্লাহ আমার আব্বা আমাকে মেরে দেবে, ওর মাথায় সুবুদ্ধি দেন, আমি দুনিয়া দেখতে চাই, আমি সহজে মরতে চাই না। সোমবার যখন চলে আসে, ক্লিনিকে চলে গেছে, ওরও মন খারাপ, বউয়েরও মন খারাপ, ওরও মন খারাপ, বউয়েরও মন খারাপ। ডাক্তার বললো পেশেন্ট রেডি? হ্যাঁ। বারো ঘন্টা খালি পেটে আছে? বলে হ্যাঁ। একটা অ্যানেস্থেসিয়া করতে হবে? হ্যাঁ। ক্লিনিকে নিয়ে চলে গেল, নার্স রেডি? হ্যাঁ। অ্যাপ্রন পরিয়ে দাও, পরিয়ে নিল। Give me hammer and other instrument, কচু। হ্যামারের বাংলা হলো হাতুড়ি দাও, আদার ইনস্ট্রুমেন্ট মানে খোঁচাখুচি শিক দাও, রড দাও।
কথাটা আমার বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? ও ডাক্তারি ভাষায় এইসব কথা বলে। আসল ব্যাপার কি? আসল ব্যাপার হচ্ছে ওই যে হাতুড়ি রড ছেনে আপনার কি বলে শিকমিক দাও, খোঁচা মেরে বাচ্চাটাকে নষ্ট করে দেবো, আমি মেরে দেবো। বাচ্চা ভেতর থেকে আপনার কাঁদছে, ওগো তোমার বাচ্চা, তোমার সোনার ময়না, তোমার কলিজা ছেঁড়া ঢোনটা ভেতর থেকে চিৎকার করছে, আব্বা গো রহম করো আব্বু, আল্লাহ আমার জন্য মায়ের বুকে আড়াই বছরের খাদ্য দ্রব্য রেশন দিয়ে দিয়েছে, দুনিয়ায় যে তোমার এক পয়সা খাবো না, আমি মায়ের দুধ খেয়ে থাকবো, মায়ের কোলে থাকবো, আব্বু গো আমাকে তুমি জানে মেরে দিও না আব্বু। নিষ্ঠুর জামানা, বাপ শুনতে পাই না, অন্তরে তালা মেরে দেওয়া হয়েছে, বাচ্চা চিৎকার করতে থাকে পেটের ভেতরে, আব্বা আমি দুনিয়াটা দেখতে চাই, আব্বা আমি তোমার খেদমত করতে চাই, আব্বা আমি তোমার বুকে মাথা দিয়ে শুয়ে থাকতে চাই, আব্বু গো আমি তোমাকে হুজুর পানি বয়ে এনে দেবো, আমি তোমার সোনার ময়না হয়ে বাঁচতে চাই, আর পাঁচটা বাচ্চার মতো আমি মাদ্রাসায় যাব, কোরআন পড়বো, আমি মাসুম সাকিনার মতো দুনিয়ায় যে কোরআন তেলাওয়াত করতে চাই। বাপ শোনে না কোনো কথা, শুনতে পাই না। ডাক্তার ইনস্ট্রুমেন্ট সাথে দিয়ে শিকটা বিশেষ জায়গা দিয়ে পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। বাচ্চা বলছে, আব্বু ওই দেখো শিক ঢুকিয়ে দিচ্ছে। আল্লাহ, বাচ্চা রোহটা আওয়াজ করে, আব্বু শিকটা আমার পায়ে ঢুকেছে, এদিক দিয়ে বার হয়ে গেল। আব্বু এখনো টাইম আছে, আব্বু আমার কোমরে ঢুকেছে, পেট দিয়ে বার হয়ে গেল। আব্বু আমার বুকে ঢুকলো, পিঠ দিয়ে বার হয়ে গেল। তোমার বাচ্চাকে কিভাবে মারছে দেখো আব্বা। আব্বু আমার মাথার পিছন দিয়ে ঢুকিয়েছে, চোখ দিয়ে বার হয়ে গেল। শেষ পর্যন্ত মায়ের পেট থেকে বাচ্চা, তোমার সন্তান তোমাকে বলছে গুড বাই আব্বু, আলবিদা, বিদায় আব্বা। হড়হড় করে রক্ত নির্গত হতে থাকে, রক্ত বার হতে থাকে। শেষ পর্যন্ত ছেঁড়া কাটা বাচ্চার লাশটা বার করে ওয়াশ করে পরিষ্কার করে দেয়, টান মেরে দিয়ে যে হসপিটালের ডাস্টবিনে ফেলে দেয়। অহংকার করছো নিজের জওয়ানির উপরে, নিজের পুরুষত্বের উপরে। হে সমাজ, অহংকার করছে আমরা পুত্র, আমরা ছেলে, পুরুষ শাসিত সমাজের ফায়দা তুলছি, কিন্তু আমি একজন মার্ডারার, এমন মার্ডারার, আমার বাচ্চাকে মার্ডার করেছে। আহারে, তোমার রক্ত তোমার কলজে ছেঁড়া বাচ্চাটার কপালে জানাজাটুকু তুমি দাওনি। হসপিটালের ডাস্টবিনে পড়ে আছে, কাক চিলে ছিঁড়ে ছিঁড়ে তোমার বাচ্চাটাকে খেয়েছে। বাচ্চার রূহ বলছে, আব্বা কবরের মাটি আমার কপালে জুটবে না আব্বু।
আব্বু আমার জানাজা হবে না, আব্বা আমার জানাজা পড়বে না সবাই? তোমার বাচ্চা ডাস্টবিনে, তুমি বউকে নিয়ে বাড়িতে এসে শুয়ে আছো, বাচ্চা কোথায়? ডাস্টবিনে পড়ে আছে। কি কাক চিল শকুনে ছিঁড়ে খেয়েছে তোমার বাচ্চা। এটা সুবহানাল্লাহর ওয়াজ না, এ দাওয়াত বাড়া ওয়াজ নয়। কিন্তু এ ওয়াজ যদি বর্তমান সমাজে আমরা না করি, আল্লাহ ধরবে বেরা, তোর আর কোনো কিছু তো আমি দিতে বাকি রাখিনি। এখনো পর্যন্ত ফিমেল ফিটিসাইডের উপরে, এখনো আইয়ামে জাহেলিয়াতের জমানার মতো কন্যা ভ্রূণ হত্যা হচ্ছে, সেই নিয়ে ওয়াজ করিসনি কেন? কথাটা আমার বুঝতে পারছেন না? আজ আমরা এই ভুল, এই দোষ বহু মানুষ করে বসে আছি, এ অন্যায় বহুজন করে আমরা বসে আছি, কিন্তু শেষ পর্যন্ত উপায় আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার দয়া থেকে নিরাশ হবি না, তওবা পড়। আমরা তওবা পড়ব, আল্লাহ আমাদের সব গুনাহ মাফ করে দেবে। বলে।